ভেঙে যায়, ভেঙে যায়, ভেঙে যায়, এগুলো আমি দিব না, দিব না। টাটা। সালামি দিয়েছে, সালাম দাও দাদুকে আগে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তোমাকে দাদু সালামি দিয়েছে, সালামিটা মামিকে দিয়ে দাও। কেন?
ওটা হাতে রাখো।
কেন? কেন? কি করবে?
এই হাটে যাবে, হাটে যাবে।
কি করবে? খালা এই যে শোনো শোনো, তোমাদেরকে সালামি কে দিয়েছে?
হ্যাঁ।
সালামি কে দিয়েছে?
দাদু।
সালামি কে দিয়েছে আফসানা?
দাদু।
কি করবে সালামি দিয়ে? কি খাবে? কি খাবে? আচ্ছা দাও, আমাকে টাকা দাও, আমি আইসক্রিম নিয়ে আসি। দাও আমাকে টাকা দাও, আইসক্রিম নিয়ে আসি। এই যে আফসানা আমাকে টাকা দিয়েছে আইসক্রিম কিনতে, আমি নিয়ে আসি আইসক্রিম। তুমিও দিবে? দাও দাও। আইসক্রিম দিয়েছো? টাকা দিয়েছো? আইসক্রিম কিনবো আমি। এই টাকা নিয়ে ভেঙে যাই, ভেঙে যাই, ভেঙে যাই, এগুলো আমি দিব না, দিব না। টাটা।
মা গো, একটা আইসক্রিম এনে দিও।
দিব না, দিব না, দিব না, দিব না, দিব না, দিব না। এই যে সালামি নিয়ে দৌড় দিলাম, দিব না, দিব না।
ও ভাই যাবে না, ঘুরে নিয়ে যাও।
এই যে আফসানা, ও বাবা, ও বাবা, ধরে ফেললো, ধরে ফেললো, ওরে বাবা, ওরে বাবা, ধরে ফেললো, ধরে ফেললো।
আমার
আফসানা, এই যে সালামি নিয়ে নিয়েছি। আফসানা, তোমার সালামি নিয়ে চাচি চলে যাই। এই যে চলে যাই, চলে যাই, দিব না, দিব না, চলে যাই, চলে যাই, সালামি নিয়ে চলে যাই, দিব না, দিব না। আমেনা, তুমি এখন 12 মাসের নাম ইংরেজিতে বলবে, বলো তো। না, প্রথমে January, April, April, April. Okay.
পাতা।
পাতা? এটাতে কি করতে হয়?
এটা দিয়ে মায়া থাকতে হয়।
ময়লা ঝাড়তে হয়। এখানে ময়লা উড়াচ্ছ, ময়লা ঝাড়ছো না, ময়লা উড়াচ্ছ, ময়লা হয়ে গেল। জান্নাত, এমন করে না, ময়লা হয়ে গেল। এটাকে কাউকে দিতে হয়, এটা কাউ খাবে।
খাবে না।
খাবে তো।
খাও।
হ্যাঁ হ্যাঁ, কাউ খাচ্ছে? তুমি কাউকে খাবার দিয়েছিলে? আমি না, তুমি কাউকে খাবার দিবে না? কি আছে?